আপনি এক বয়ানে বলেছেন যে হাদিসের আবর্জনা, হাদিসকে আবর্জনা বলা কি আপনি ঠিক করেছেন? আপনি বুখারী শরীফকে তাচ্ছিল্য করেছেন, মুসলিমকে তাচ্ছিল্য করেছেন, এটা কি ঠিক করেছেন?
মানা ফরজ।
গোটা আলেম সমাজকে আপনি কলঙ্কিত করছেন কেন?
বুখারী শরীফ আপনি এইগুলো বাদ দেন তো, আপনি মানলে আপনি মানেন।
বুখারী বাদ যাবে কেন? বুখারী, হ্যাঁ, হুজুর বললেন যে মৃত্যুর সময় কালিমা বললে কোনো কাজে আসবে না, অথচ বুখারী শরীফের স্পষ্ট হাদিস রাসূল বলেন।
বুখারী শরীফ কোরআন বড়।
আমি শেষ করি।
কোরআনের খেলাফ আমরা কোনো হাদিস মানি না।
হুজুর, আপনি
আপনারা মুহূর্তের মধ্যে বলেন হাদিস না মানলে সে কাফের। হাদিস না মানলে যদি মানুষ কাফের হয় তাহলে পৃথিবীতে আপনি কোথাও মুসলমান খুঁজে পাবেন না। তার কারণ বিশুদ্ধ হাদিস, যে হাদিসটি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে যে হাদিসটি আল্লাহ রসুল উল্লেখ করেছেন, আন আবি সাইদিনের খুদ্রি আন্না রসুল্লাহ সাল্লাম কলা লা তাকতুবু আন্নি অমান কাতাবা আন্নি গারাল কোনে ফালিউম হে হু। এই হাদিসটি সহি মুসলিম দ্বিতীয় খণ্ড 214 পৃষ্ঠা। এই হাদিসে আল্লাহ রসুল বলেন, আবু সাইদ খুদ্রি থেকে হাদিসটা মরফু হাদিস, মানে সরাসরি রাসুল থেকে সাহাবিরা রওয়ায়াত করেছেন। এই হাদিসে কোনো দুর্বলতা নাই, এটাকে মরফু বলা হয়, মানে সাহাবিরা সরাসরি রাসুল থেকে হাদিসটা বর্ণনা করেছেন। কি আল্লাহ রসুল বলেন, লা তাকতুবু আন্নি, আমার থেকে তোমরা কিছু লিখো না, অমান কাতাবান্নি গায়রাল কোরআনে, কোরআন ছাড়া যারা আমার কাছ থেকে কিছু লিখেছো ফালিউম, সেটা তো তারা মিটিয়ে দেয়, সেটা তো নষ্ট করে দেয়। আল্লাহ রসুলের এই কথা বিশ্বাস করে সাহাবি তাবি তাবুত তাবিন এই তিন যুগের মধ্যে তারা কোনো হাদিস গ্রন্থ রচনা করে নাই। ইমাম বুখারী ওনার জন্ম 194 হিজরি, উনি হলেন আওয়ামুন্নাস। তার কারণ উনি যদি 182 হিজরির আগে জন্মগ্রহণ করতেন তাহলে উনি তাবত তাবিন হতে পারতেন। তাবিকে দেখলে তাবত তাবিন হয়। সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির, তার ইন্তেকাল হয়েছে 182 হিজরিতে। কাজে ইমাম বুখারী এই সর্বশেষ তাবি হুসাইম ইবনে বশির ইন্তেকালের 14 বছর পরে ওনার জন্ম, 194 না 12 বছর, 82 থেকে 94, 12 বছর। তো উনি তাবিনদের যুগ শেষ হওয়ার 12 বছর পরে জন্মগ্রহণ করছেন, ফলে উনি আর তাবত তাবিন হতে পারেন নাই, উনি আওয়ামুন্নাস। কাজে এই আওয়ামুন্নাসের থেকে নিচের দিকে আমরা সবাই কিন্তু এই হাদিসটা অমান্য করেছি। আল্লাহ রসুল বলছেন যে আমার থেকে কোরআন ছাড়া কিছু লিখো না, কিন্তু সবাই লিখছি, পড়ছি, বলছি, বয়ান করছি। তবে হাদিসের মধ্যে যে হাদিসগুলি কোরআন দ্বারা প্রমাণিত, রাসূলকে বর্ণনা দেওয়া হয়েছে, সেগুলি কিন্তু এর আওতায় পড়বে না, সেটা তো কোরআনের অধীনে চলে যাবে। তো এই জন্য আপনি যদি হাদিস অমান্য করলে মানুষ কাফের হয়, তো পৃথিবীতে আপনি মুসলমান কাকে পাবেন? কেউ মুসলমান নয়, সবাই তো হাদিসটা অমান্য করলো। তাহলে মুসলমান পাবেন ওই তিন যুগের লোক, সাহাবি, তাবি, তাবত তাবিন। এরা এই হাদিস মানে নাই, যার জন্য এরা কোনো গ্রন্থ রচনা করে নাই। ওই তিন যুগে কোনো হাদিসের কেতাব লেখা হয়নি। তাহলে এখন এ কথা বলা ঠিক হবে না যে যে হাদিস না মানলে তারা কাফের হয়ে যাবে, এটা বললে আপনি পৃথিবীতে কোনো মুসলমান খুঁজে পাবেন না। এরপরে এই হাদিস গ্রন্থে যে সমস্ত মানে আজে বাজে কথা লেখা আছে সেগুলিও খুব অনেক মানে মারাত্মক মারাত্মক কথা আছে। ধরেন আমি দু একটা কথা আপনাকে বলি, এগুলো না বলা ভালো এবং বলা হলো আপনাদের সন্দেহ দূর করার জন্য। যে আমর ইবনে মাইমুন থেকে একটা হাদিস বর্ণনা আছে বুখারী শরীফে, সহিহ বুখারী হাদিস নাম্বার হলো 3849। তো ইসলামী ফাউন্ডেশন এই হাদিসটি নাম্বার হলো 3567। আধুনিক প্রকাশনীতে এই হাদিসটার নাম্বার হলো 3562। তো এই হাদিস যেটা সহিহ বুখারীতে 3849 নম্বর হাদিস, আমর ইবনে মাইমুন থেকে হাদিস বর্ণিত আছে। হাদিসটা কি? কলা রায়তু ফিল জাহিলিয়াতে কেরাদাতান ইসলামা আলাইহা কেরাদাতুন ফাজানাত ফারাজামুহা ফারাজামতুহা মাহুম। হাদিস অর্থ হলো ওমর ইবনে মাইমুন বলেন যে জাহিলিয়াতে একটা বানরে জেনা করেছে, সেই জন্য অন্য বানররা একত্রিত হয়ে তাকে পাথর মেরেছে, আমিও তাদের সাথে পাথর মেরেছি। তো এখন এই হাদিসটা বুখারী শরীফের হাদিস, নাম্বার বলে দিলাম। এখন আপনি বলেন যে বানর ওই একটা বানরে জেনা করছে আর অন্য বানরদের বউ ছিল নাকি, বিয়ে পড়াইছে কে? বুখারী শরীফের এই হাদিস, তাহলে ওই বানরটাই জেনা করছে, তা আর বানরদের সবাই বৌদ্ধ স্ত্রী ছিল, তাই না? এই বিয়েগুলো কি পড়াইছে এই বানরের? কাজে এই ধরনের কথাও কিন্তু হাদিসে আছে। কাজে আপনারা হাদিসের মলাটের মধ্যে থাকলে এটা হাদিস মনে করিয়েন না, রাসূলের কথা প্রমাণ করেন তারপর হাদিস, সেটা মানেন, মানা ফরজ। কিন্তু হাদিসের মলাটের মধ্যে লেখা আছে বললে হাদিস, এটা হলো ওই লোকের একটা কথার মতো। একটা লোক মানে একটা বইয়ের একটা সেন্টেন্স বুঝতে পারছে না, তো একটা জ্ঞানী লোকের কাছে লয়ে গেছে যে ভাই এটা বুঝি না, উনি কাছে এটা সাফার ভুল, এই জন্য বুঝতে পারছেন না। উনি তখন বলে সাফার অক্ষরে কি ভুল হইবার পারে? মানে সাফার অক্ষরে আবার ভুল হয় কেমন? এটা আশ্চর্য হয়ে গেছে উনি। তা আপনারা ওইরকম হাদিসের মলাটের মধ্যে যা আছে এগুলোর মধ্যে কোনো ভুল হইবার পারে না, এটা যদি মনে করেন তাহলে এটা মারাত্মক ভুল হবে। হাদিস মানা ফরজ, রাসূলের যদি কথা হয়, রাসূল যদি বলে থাকেন এটা সঠিক হয়, সেটা মানা ফরজ। কিন্তু আপনারা ওই মলাটের মধ্যে যা আবর্জনা লেখায় সবই হাদিস মনে করেন, তাহলে সেটা কিন্তু খুবই আপনাদের জন্য ক্ষতি, জাতির জন্য ক্ষতি, পরকালের জন্য ক্ষতি। কাজে এই জন্য বুঝি শুনে সহি হাদিস যেটা সেটা মানেন, রাসূলের কথা মানা ফরজ। আমি বারবার বলছি রাসূলের কথা মানা ফরজ, রাসূলের শাফাআত ছাড়া কেউ জান্নাত পাবে না। কাজে এই জন্য রাসূলের সম্মান, রাসূলের কথা এগুলি আমাদের মানা অত্যন্ত জরুরি। এবং এ ব্যাপারে কোরআনে বহু তাকিদ দেওয়া আছে, বহুভাবে রাসূলের সম্মানের কথা কোরআনে উল্লেখ করা আছে। কাজেই এই বিষয়গুলি আপনাদেরকে এজন্য বললাম। আচ্ছা, আর একটা হাদিস বলি, সেটা হলো হাদিসের সংক্ষেপে বলছি, এই হাদিসটা বুখারী শরীফের আছে, আবু হুরায়রা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআনে ফালাইসা মিন্না, লাইসা মেন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমাদের দলভুক্ত নয়। এখন এই ইয়াতাগান্না শব্দের অর্থ বা কেউ কেউ কয় যে গান করা না, গান করা না। এই জন্য সুফিয়ান ইবনে ওয়াইনিয়া তাফসিরে মাআলিমুত তানজিলের তৃতীয় খণ্ডে 412 পৃষ্ঠায় এই হাদিসের ব্যাখ্যায় সুফিয়ান ইবনে উয়াইনিয়া বলেছেন যে লামিয়া তাগান্নার অর্থ হলো মান লামিয়াস্তাগনা, অর্থাৎ কোরআন যার জন্য যথেষ্ট নয়, সে আল্লাহ রসুল বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে এই হাদিসটা কি আপনারা জীবনে একবারও পড়েছেন যে কোরআনকে আল্লাহ রাসূল এত গুরুত্ব দিয়েছেন যে কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমার উম্মত নয়? তাহলে আপনারা কি কোরআন পড়েছেন? হাদিস সম্বন্ধে আল্লাহ রসুল বলছেন লেখো না, আর কোরআন সম্বন্ধে বলছেন যে এই কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমার উম্মত নয়। তো রাসূলের কথাটা আপনারা কি মানলেন এই দুইটা হাদিস থেকে বলেন? কাজে এই জন্য ভেবেচিন্তে কথা বলেন, সবাই ভালো হন। আমরা মরণশীল, আমরা মৃত্যুর দুয়ারে চলে আসছি। আপনারা যা যুবক আপনারা ভালো হবেন এটা আশা করি, এই দোয়া করি যে আপনারা ভালো হবেন, কিন্তু আপনারা জ্ঞান অর্জন করেন, জ্ঞানের কথা বলেন, আপনারা হইচই করিয়েন না, লাফালাফি করিয়েন না, ঠান্ডা হন, জ্ঞান অর্জন করেন, আপনারাই ভবিষ্যতে থাকবেন, এই পৃথিবী এর ভবিষ্যৎ আপনাদের কাছে। এই জন্য আপনাদের জন্য আমি দোয়া করি। যারা আমাকে সমালোচনা করছেন আমি তাদের প্রতি আমার কোনো আপত্তি নেই, আমি দোয়া করি আপনাদের আল্লাহ ভালো করে। আল্লাহুম্মা আমিন।
কয়েকদিন আগে একজন হাদিস অস্বীকারী সবার সামনে হাদিসকে আবর্জনা বলেছে, এতে তাদের কি করা উচিত? দেখুন, হাদিস অস্বীকারীদের দৌরাত্ম্য বাংলাদেশে চরম সীমায় পৌঁছেছে। যার কথা বলা হয়েছে এ আল্লাহর বান্দার অনেক ভিডিও দেখার দুর্ভাগ্য আমার হয়েছে। এ সকল ভিডিও দেখার পর তার প্রতি করুণা এবং মায়া ছাড়া আর কিছু হয়নি। আমার কাছে মনে হয়েছে লোকটা বিভ্রান্ত, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন। যারা হাদিস অস্বীকার করেন তাদের কথা শুনলে মনে হবে যে একেবারে দুধের মতো পরিচ্ছন্ন তাদের কথা, কিন্তু কি পরিমাণ ভেজালে পরিপূর্ণ দেখেন। তাদেরকে হাদিস থেকে কোনো কথা বললে বলবেন না আমি হাদিস তো গ্রহণ করবো না। ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, কোরআনের পরে আর কিসের হাদিসের কথা মানব? আয়াতের অপব্যাখ্যা এবং ভুল তর্জমা করে বলে যে কোরআনই তো হাদিস, আবার কিসের হাদিস? তারা কোরআন ছাড়া কোনো হাদিস নিবে না। অথচ কোরআনের একটি আয়াতের ব্যাখ্যাও যদি তাদেরকে করতে দেওয়া হয় যে এটা ডাইরেক্ট শুধু কোরআন থেকেই ব্যাখ্যা করবেন, কোনো তাফসির হাদিস কোনোটার কোনো সহযোগিতা নেবেন না, তাহলে একটি আয়াতের ব্যাখ্যাও তারা করতে পারবে না। যদি করতে হয় তাকে মন গড়া ব্যাখ্যা করতে হবে, তার ভিত্তিহীন ব্যাখ্যা করতে হবে। তাহলে আমি আমার মতো ব্যাখ্যা করবো, আরেকজন আরেকজন ব্যাখ্যা করবো, ইসলাম তো তাহলে এটা খেলতামাশায় পরিণত হবে। প্রকৃতপক্ষে ইসলামকে যারা দুনিয়া থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে চায় তাদের ষড়যন্ত্রগুলোর ভিতরে একটা বড় ষড়যন্ত্র হলো এইটা যে ডাইরেক্ট ইসলামকে আঘাত করা যাবে না, তাহলে হাদিসকে অস্বীকার করার ধোয়া এবং পায়তারা তোলো। ভালো করে শুনে রাখেন, যারা হাদিস অস্বীকার করে এদের অনেকের চালাকি হলো তারা বলে না আমরা তো হাদিস অস্বীকার করি না, তাহলে কি করেন? বলে কোরআনের সাথে যেগুলো কন্ট্রাডিক্টরি সেগুলো আমরা বাদ দিই, কোরআনের সাথে মিল খালি সেগুলো আমরা নেই। তো কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া মানে কোরআনে যা বলছে একই কথা হাদিসে, তাহলে তো হাদিস থেকে নতুন কিছু মানা হলো না। এটা হলো সবচেয়ে বড় শয়তানি এবং সবচেয়ে বড় বিভ্রান্তি এবং সবচেয়ে বড় ষড়যন্ত্র। মনে রাখবেন, শুধুমাত্র কোরআনই আমাদেরকে অনুসরণ করতে হবে, হাদিসের কোনো দরকার নাই। তাহলে আল্লাহ তাআলা রাসূল কেন দিয়েছেন বলেন? কোরআনটা একসাথে কেন দেন নাই? 2 আয়াত দিয়া, 5 আয়াত দিয়া, 2 সপ্তাহ 1 মাস কেন গ্যাপ দিয়েছেন? ওটা ব্যাখ্যা করবার জন্য। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টই বলেছেন যে আপনার প্রতি এই জিকির, এই কোরআন নাজিল করেছি আমি, এর একমাত্র উদ্দেশ্য এবং কারণ, এটার উদ্দেশ্য এবং কারণ হলো লিতুবাইয়িনা লাহুম মা নুজিলা ইলাইহিম, যাতে করে কোরআনে যা নাজিল হয়েছে এটা আপনি ব্যাখ্যা করে দেন। এই ব্যাখ্যা করে দেওয়ার জন্যই আপনার কাছে নাজিল করা হলো। তাহলে ব্যাখ্যা করে দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তব্য। এখন তার ব্যাখ্যাটা আপনি নেবেন না, আপনার মন মতো নেবেন, নিজে ব্যাখ্যা করবেন, এটা হলো সুস্পষ্ট গোমরাহি। আরেকটা বিষয় হলো, কিছু লোক আছে যারা হাদিস অস্বীকার করতে চায়। বাংলাদেশের খুব বড় মাপের একজন সেলিব্রিটি আছেন, গুনাহের কাজে সেলিব্রিটি, আমি নাম বললে আপনারা সবাই চিনে যাবেন এক বাক্যে। তিনি আমাকে ফোন করে একবার লম্বা লম্বা সময় ধরে এই বিষয়ে কথা বললেন। তো যা মনে হলো যে উনি বললেন যে, খোলাসা কথা হলো, উনি বললেন যে কোরআন এটাকে আমি ভালোবাসি, কোরআন আমি বারবার পড়ে আমার খুব ভালো লাগে, কিন্তু হাদিসটা না আমার কাছে মনে হয় একটু ঝামেলা আছে। এটা হলো তার বক্তব্য। সে মানে সেলিব্রিটি হলো হারাম কাজের সেলিব্রিটি। আমি বলতে চাই না, এমনকি তার পেশার কথা বলবো না, বললে আপনারা হয়তো অনেকে টের পেয়ে যাবেন। তো তাকে বোঝানোর চেষ্টা করলাম, আর আমিও বোঝার চেষ্টা করলাম। আমি বোঝার চেষ্টা করলাম যে যারা হারাম কাজে লিপ্ত, নানান রকমের আকাম কুকাম করতে চায়, এদের জন্য একটা বড় বাধা হলো হাদিস। কারণ হাদিসে সবকিছু খুলে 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 নিষিদ্ধগুলো বলে দেওয়া হয়েছে। আর কোরআনের আয়াতে যেহেতু আল্লাহ তাআলা ইনিশিয়ালি সব বলে গেছেন, এখান থেকে অপব্যাখ্যা নেওয়ার সুযোগ আছে, কেউ চাইলে অপব্যাখ্যা নিতে পারে। তো এই জন্য সে শুধু কোরআনটা নিতে চায় যে আমার মন মতো আমি ব্যাখ্যা করে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ পড়তে বলছেন, কই পাঁচ ওয়াক্ত পাঁচ শব্দ আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই, এটা হুজুরদের বানানো হাদিসে আসছে, এটা মানলাম না, তাহলে সহজ হয়ে গেল। আল্লাহ তাআলা কুকুর খাইতে কোরআন নিষেধ করেন নাই, অতএব চায়নায় গিয়ে কুকুরের গোশত খাওয়া ইজি হয়ে গেল। তো এরকম অনেক আকাম কুকাম বা অনেক গুনাহের কাজ যারা করতে চায়, হাদিসে সুস্পষ্টভাবে কোরআনের সংক্ষিপ্তগুলোকে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে, সেজন্য তারা হাদিসকে অস্বীকার করে। আরে ভাই, কোরআন কার থেকে পাইছেন আপনি? জিবরিল কি আপনার কাছে ওহী আনছিল? যে সাহাবীদের মাধ্যমে কোরআন পেয়েছেন, হাদিস ওই একই সাহাবীদের মাধ্যমেই এসেছে। বলে যে বুখারী অনেক বছর পরে লেখা হয়েছে, তো কোরআনও তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের অনেক বছর পরে লেখা হয়েছে। কোরআন কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30 পারা এইভাবে সংকলন করে দিয়ে গেছেন? এটা তো পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে হয়েছে এটা সংকলন। তাহলে মাঝখানে তো বেশ কয়েকটা বছরের গ্যাপ হয়েছে, তখন এটা নিয়ে কি বলবেন? মনে রাখবেন, যারা হাদিসকে অস্বীকার করে, এটা মূলত কোরআনকে অস্বীকার করার দিকে মানুষকে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহকামুল হাকিমিন, তাকে তিনি অবিবেচনা প্রসূত কোনো কাজ করতে পারেন না। কোরআনে তিনি বলেছেন যাকাত আদায় করো, আর তার ডিটেল তিনি বলবেন না। নামাজ পড়ো বলছেন, তার ডিটেল তিনি আমাদেরকে জানার কোনো উপায় রাখবেন না। এটা আল্লাহ দ্বারা কখনো সম্ভব না। তো কোরআনে তো ওইটা হয়েছে, আল্লাহ যাকাত দিতে বলেছেন, ডিটেল তো বলেন নাই সবকিছু খুলে খুলে আলাদা আলাদা করে। ঠিক একইভাবে আপনার পশুর ক্ষেত্রে বলেছেন, সবগুলো ডিটেল বলেন নাই। নামাজের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আকিমুস সালাহ, কিভাবে নামাজ কায়েম করবে তার পদ্ধতি আল্লাহ তাআলা বলেন নাই। তো এর মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেই ক্ষান্ত হয়েছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো যে রাসূলকে বলেছেন লিতুবাইয়িনা লাহুম মা নুজিলা, আরে আমি আকিমুস সালাহ বলছি, কিভাবে করব এটা ব্যাখ্যা করে দেওয়া আপনার দায়িত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করছেন। এখন হাদিসের মধ্যে শুদ্ধ অশুদ্ধ সেটা নিরূপণ করার পদ্ধতি প্রক্রিয়া আছে, স্বচ্ছ সুন্দর, এ সম্পর্কে যারা জানে না তারাই হাদিসকে অস্বীকার করে। তো হাদিসকে আবর্জনা যে মৌলভী সাহেব বলেছেন, এ আল্লাহর বান্দা তার বক্তব্যে ঘন্টা ঘন্টা বক্তব্যে অজস্র হাদিসের কোরআন আয়াতের ব্যাখ্যায় অজস্র ঘটনা অজস্র কথা বলে, এগুলো সে কোথায় পাইছে? তার ওই যে ব্যাখ্যা আবর্জনা বলছে যে ওয়াজে, সে একই ওয়াজে শয়তানের যে কাহিনী ঘটনা বলছে এটাতে কোরআনে নাই, সে কোথায় পাইছে? এরকম আরো বহু বিষয় আছে যেগুলো সে তাফসীর কিতাবের আশ্রয়, বিভিন্ন কিতাবের আশ্রয় সে নেয়, আবার বলে আমি কোরআন থেকে নেব, কোরআনের বাইরে কোনো কিছু নিব না। এটা সুস্পষ্ট ভণ্ডামি এবং সুস্পষ্ট গোমরাহি, বিভ্রান্তি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।